আসসালামু আলাইকুম, Taqwa technology থেকে সবাইকে স্বাগতম। আমাদের কিছু স্পাই আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। পরিচয় আমরা আগেও করেছি, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিয়েছি। এখন আমাদের এই কালেকশনগুলির একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেমন G F twenty one real location tracker এবং audio recorder, mini spy button camera এবং সবচেয়ে ছোট ভয়েস রেকর্ডার এবং স্পাই প্যান এবং নাইট ভিশন এলইডি সহকারে ফোর কে রেজলিউশনের র্যাবন ক্যামেরা, স্পাই ক্যামেরা এবং নাইট ভিশন ছাড়া ফোর কে রেজলিউশনের স্পাই ক্যামেরা, র্যাবন ক্যামেরা। এই কালেকশনগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা খুচরা এবং পাইকারি দরে কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল আছে এখন। আর এই প্রোডাক্টগুলি ইনশাল্লাহ আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টগুলি আমরা এসেছে, এই জন্য এই ভিডিওটা বানানো। আর অনেকে ভিডিও বানান এবং ভিডিওতে বলে দেন যে আমরা সব হোলসেল করছি। আসলে সবার জন্য হোলসেল না, যারা খুচরা ক্রেতাদের এবং হোলসেলার যারা রিসেল করেন তাদের রেটটা যদি এক হয় তাহলে হলো না। এটা যদি কেউ বলে যে সবাই এক রেট দিচ্ছি তাহলে এটা মিথ্যে কথা হচ্ছে। আমরা ওটা বলি না। হোলসেলারদের জন্য আলাদা প্রাইস। যারা হোলসেল আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান রিসেল করার জন্য, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে অনেকেই আমাদের থেকে নেন, বাংলাদেশে অনেকেই, যেমন ঢাকা শহরে, ঢাকার বাইরে, ঢাকার বিভিন্ন মার্কেটে আমরা এই প্রোডাক্টগুলি খুচরা এবং পাইকারি দিয়ে থাকি। আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা নিজেরা চায়না থেকে আনাই এবং নিজেরা সরাসরি আনিয়ে এই প্রোডাক্টগুলি সেল করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুচরা এবং পাইকারি। যারা পাইকারি আমাদের থেকে নেবেন তাদের অবশ্যই দোকানের ওই কার্ডের ছবি পাঠাতে হবে এবং আপনি যে ব্যবসা করেন সেটা আমার প্রুফ করাতে হবে। তারপরে আপনাকে আমি হোলসেল প্রাইস দিব, আর না হলে হোলসেল প্রাইস দিব না। হোলসেল প্রাইসে সবার কাছে যদি বিক্রি করি এই ব্যবসা থাকে না, ব্যবসা থাকবে না। অতএব আমি যদি এটা বলি যে সবার জন্য হোলসেল, হোলসেল দামে কেনেন, হোলসেল দামে কিনেন, আমরা অনেকে অনেকের ভিডিওতে দেখি যে হোলসেল দামে দিচ্ছি সবাইকে, সবাইকে, এই মিথ্যে কথা। তা আমাদের এই হট সেলিং প্রোডাক্টগুলির একটি ভিডিও আপনাদেরকে দেখালাম। যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।